তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আজকে আমার বাড়িতে আমি ইডলি বানাচ্ছি। ইডলিটা সাধারণত মাঝে মাঝে খাওয়াই যেতে পারে। যখন আমি তৈরি করি তখন সঙ্গে সঙ্গে তোমাদের সঙ্গে শেয়ার করি। তা অনেক দিন পর আজকে ইডলি তৈরি হয়েছে। এটা একদম খুব খেতেও ভালো এবং হেলথের পক্ষেও খুব ভালো। এখানে আমি নিয়েছি সুজিটাকে আমি একটু ভিজিয়ে রেখেছি, বুঝতেই পারছো সুজিটাকে একদম ভিজিয়ে রেখেছি। এর মধ্যে টক দই দিয়েছি, যেহেতু আমার ঘরে ধনে পাতা নেই, আর ধনে পাতাও নেই, আর সে কারি পাতাও নেই, কী করবো, কসুরি মেথিটা আমি রাখি। তা এখানে কসুরি মেথিটা ভেজে গুঁড়ো করে এখানে রেখে দিয়েছি, যাতে কসুরি মেথির কোনো গন্ধ না আসে। তা টক দই দিয়েছি। এইবার এর মধ্যে একটা একটা করে জিনিস দেব। প্রথমে একটু ইডলির মধ্যে সামান্য একটু চিনি অ্যাড করাই যেতে পারে। যেহেতু আমার সুজিটা ভেজানো আছে তার জন্য একবারই আমি করব। একটুখানি নুন, খাবারের মাঝখানে যদি একটু নুনটা না দেওয়া যায় খেতেও ভালো লাগে না। আর দিয়ে দিচ্ছি এই যে দু রকমের সোডা একসাথেই আমি মিক্সড করে দিয়ে দিচ্ছি। এটা অতি অবশ্যই দিতে হবে, কিন্তু এটা কি হচ্ছে খাবারটা বেশ সফট এবং নরম হয়, ভেতর থেকে পঞ্জির জন্য এটা করতেই হবে। আর দিয়ে দিচ্ছি একটু এক চিমটের মতো দিয়ে দিচ্ছি। এটাকে প্রথমে ভালো করে একদম যতটা পারবে আগে ফেটিয়ে ফেটিয়ে নিতে হবে। আটাটা বেশ সুন্দর হয়ে গেছে, থকথক ভাব হয়ে গেছে। টক দই দিয়ে মেখে সুজিটা করা হয়, কিন্তু আজকে আমি উল্টো প্রসেস করেছি, আমি এভাবেই করি। আর সুজিটাকে আগে ভিজিয়ে রাখি, যতক্ষণ সুজি ভেজানো হবে ততই ভালো। তারপরে টক দই দিয়ে দেখো সুজি আর জল সমান সমান করেছি, যেমন এই বাটি রেখে করবে। তারপরে দেখবে সুজিটাকে অল্প অল্প জল দিয়ে যখন তো ভরে যাচ্ছে, তা এক বাটি সুজি দিয়েছি আর দেড় বাটি মতন জল দিয়েছি, এটা পারফেক্ট। এই জন্য দুটো বাটি আমি রেখে দিয়েছি। এইবার আমার যে মশলাগুলো আছে, এটা আমার এখানে দিয়েছি গাজর, একটু টমেটো, একটু কাঁচা পেঁয়াজ আর একটু ক্যাপসিকাম। তোমরা যদি আরও কিছু উপকরণ থাকলে মিশাতে পারো। তা আমি এখানে কি করছি, এই জলটা আর দেবো না। আর সবজি থেকে যেহেতু কাঁচা গন্ধ আসে, অনেকেই পছন্দ করে না, তোমাদের একটু সাদা তেল এর ভিতরে দেওয়াও যেতে পারে। তা আমি সাদা তেলটা একদম গরম করে একটু সাদা তেলই দিয়েছি। সবজিটাকে একটু গরম করে একটু কড়াইতে যাতে কাঁচা গন্ধটা না থাকে তার জন্য উপকরণগুলো দিয়ে দিচ্ছি। আজকে হচ্ছে ভেজ দিয়ে, এর আগে দোকানে কিন্তু রাস্তায় ভেজ দেয় না, নর্মাল করে। তা আজকে ভাবলাম না ভেজ দিয়েই করব। বেশ সুন্দর করে যেহেতু আমার সবজিগুলো যেহেতু ইলিশটাই দেওয়া হবে, কাঁচা কাঁচা তো এটা তো বয়েল হবে, কিন্তু কাঁচা কাঁচা সব কিছুই খাওয়া যায়, গাজরও কাঁচা খাওয়া যায়, ক্যাপসিকামও খাওয়া যায়। তা আজকে আমি ভাবলাম না, দেখো কি সুন্দর মাখাটা হয়ে গেছে। আর যেহেতু বেকিং সোডাটা দিয়ে দিয়েছি, মানে খাবার সোডা, তা দেখো কি সুন্দর থকথক করেছে। এর থেকে বেশি কিন্তু জলও হবে না, বেশি কিছু। দেখো কি সুন্দর পারফেক্ট হয়ে গেছে। এইবার আমি এটার মধ্যে অয়েল ব্রাশ করি। আবার প্রথমে আমি প্রত্যেকটাতে একটু অয়েলটা দিয়ে দিতে হবে। দেখো কিভাবে অয়েলটা দিচ্ছি, খোপের মধ্যে কিন্তু অয়েলটা দিতেই হবে, না হলে না উঠবে না। একটু বেশি করেই দেবে যাতে এগুলি প্রত্যেকটাতে হয়ে গেছে। কিভাবে দিচ্ছি দেখো, একদম অল্প করে দিতে হবে, এটাতে বেশি বড় হয় তাহলে কি হবে, এটা ফুলে এটা। এইবার লো আঁচের পর আমি এটাকে এখানে বসিয়ে দিলাম, চাপা ঢাকা দিয়ে দিলাম। কিছু দেখতে হবে, এটা যখন দেখবে পুরো জলটা শুকিয়ে যাবে, কিন্তু আমি উঠেছে। এইবার আমাকে একটু দেখতে হবে, এটা উঠে আসবে। তাও তোমাদের উঠিয়ে একবার দেখাচ্ছি।
ভেঙে যাচ্ছে। একটাই দেখো, ওইগুলো দেখিও না বুঝলে তো, পরে ভালো করে করে তুলে নিও বুঝলে।
এই তো ভেঙে গেল, দাঁড়াও দেখছি
যা হয়নি মানে ঠিক মতো। একটু জোড়া টাট্টি দিয়ে দেখো, হ্যাঁ।
কি সুন্দর হয়েছে। এবার একটু ঠান্ডাটাই উঠে যাবে, চামচের পিছন দিয়ে হয়। কি সুন্দর হয়েছে, তাও তোমাদের দেখ পেয়েছো। এটা দিয়ে আমরা করেছি। আরেকটা স্টেপ করেছি, ওটার থেকে এটার মধ্যে অয়েল ব্রাশ করে নিয়ে এই পাতলাগুলো আমি এটার মধ্যে চামচ দিয়ে মাপ দিয়ে দিয়ে করেছি। এটা কিন্তু একদম ননস্টিক তাওয়ার মধ্যে করেছি, আর হচ্ছে ফ্রাই প্যানে করেছি। তার সঙ্গে রেখেছি একটু চাটনি, চাটনির মধ্যে দিয়েছি একটু তেঁতুল দিয়ে, একটুখানি গুড় দিয়ে, আর নুন তো দিতেই হবে। আর সঙ্গে দিয়েছি একটু গোলমরিচের গুঁড়ো, কিন্তু ঝাল ঝাল না হলে টেস্ট লাগে না। এই চাটনিটা দিয়ে বেশি ভালো লাগে। তোমরা ইচ্ছা করে স্যুপ বানাতে পারো, কিন্তু যাদের কোনো স্যুপের ঝামেলা বেশি, ঘরে তেঁতুল রেখে দেবে। এই তেঁতুল দিয়েও কিন্তু সুন্দর একটা চাটনি তৈরি হয়, কিচ্ছুই না, একটুখানি গুড় দেবে আর তেঁতুলটাকে ভিজিয়ে পালটাকে বের করে তার মধ্যে একটুখানি নুন আর একটু সাদা তেল একটুখানি বাটির মধ্যে, আমি এই বাটিতেই করেছি, দেখতেই পাচ্ছ। এটাতে একটু ফুটিয়ে আবার একটু পাতলা মতনই করেছি, কারণ চাটনি তো সস, এটা তেঁতুলের চাটনিটা খেতে বেশি ভালো লাগে। একদম দেখো কি সুন্দর পারফেক্ট হয়ে গেছে। এটা দিয়েই আজকে আমার সকালে ব্রেকফাস্ট, তেঁতুলের চাটনি করেছি আর হচ্ছে ওটাকে কি জানি, দারুণ হয়েছে, বেশ টক টক হলে ভালো লাগে।